হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর রাশিয়ার মস্কো থেকে বলছি। আজকে নতুন একটি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিব, যেটা রাশিয়ার সব থেকে বড় কনস্ট্রাকশন কোম্পানি ভ্যালেস্ট্রয়। তো এই কোম্পানিতে জরুরি ভিত্তিতে হচ্ছে লোক নিচ্ছে, যারা হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজ করায়, ওয়ার্লিংয়ের কাজ করায়। মূলত তারা ওয়ার্লিংয়ের কাজটাই বেশি করায় আর কি। তো এটা হচ্ছে রাশিয়ার যে রাজধানী আছে, ক্যাপিটাল মস্কো, মস্কোর সেন্টারেই এই কোম্পানিটা অবস্থিত। অনেকেই হচ্ছে আবার আমার কাছে জানতে চায় যে ভাই কোম্পানি কোথায়, আমরা কি, কারণ রাশিয়াতে তো প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। রাশিয়ার যেই হচ্ছে বর্ডার সাইডগুলো, যেগুলা ইউরোপীয় ইউনিয়নের সাথে যেই সিটিগুলো আছে, ওইগুলাতে তুলনামূলক একটু হচ্ছে ঠান্ডা কম পড়ে আর কি। তবে যে রাশিয়ার মাঝখানে বা সাইবেরিয়ার সাইডে যেই সমস্ত কোম্পানিগুলো অবস্থিত, সেগুলোতে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। এখন যেহেতু শীতকাল চলে আসছে, তো শীতকালে বাইরে কাজ করা একদমই অসম্ভব হয়ে পড়ে। তো তাদের জন্য খুশির একটা সংবাদ, একটা গরম গরম এই ঠান্ডার মধ্যে একটা গরম সংবাদ নিয়ে আসছি। সেটা হচ্ছে যে ব্যালেস্ট্রয় যে কোম্পানিটা আছে, আপনারা চাইলে হচ্ছে এই কোম্পানির নামটা হচ্ছে সার্চ দিয়ে দেখতে পারেন, এরকম নামের কোনো কোম্পানি আছে কিনা। ভাই আমি বরাবরের মতো যে সমস্ত ভিডিও আপলোড করি বা যে সমস্ত কোম্পানির নাম বলে থাকি, সেই কোম্পানিগুলা একদম 100% অথরাইজড কোম্পানি। অনেকে আছে আপনাদেরকে বাংলাদেশের এজেন্সিগুলোর মাধ্যমে যদি আপনারা অ্যাপ্লাই করেন, তারা কোম্পানির নামে আপনাকে বলতে চায় না বা কোম্পানির নামে বলে না। কারণ হচ্ছে এগুলো ফেক ইনভাইটেশন, ফেক হচ্ছে ডকুমেন্টস বানায় কোনো রকমে হচ্ছে আপনাকে পাঠানোর চেষ্টা করে, ঠিক আছে? তো যেগুলো হচ্ছে একটা না একটা পর্যায়ে যায় হচ্ছে ধরা খেয়ে যায়। তো আমি এর আগেও রোজনেফট নিয়ে কাজ করছি, রোজনেফটের অনেকের ইনভাইটেশন চলে আসছে। এর মধ্যে থেকে জর্ডান থেকে 4 জনের ভিসা হয়েছে, ওমান থেকে 2 জন, সিঙ্গাপুরে একজন, মালয়েশিয়ার একজন। যারা এই ফাইল দিছে তাদের মধ্যে থেকে বেশ কিছু সংখ্যকের অলরেডি ভিসা হয়ে গেছে। ইনশাল্লাহ সামনে তাদের নিয়ে ভিডিও বানানোর চিন্তা ভাবনা আছে। একটু ব্যস্ততার কারণে তাদেরকে সামনে এখন আনতে পারি নাই। ইনশাল্লাহ তারা আয়সা পৌঁছানোর পরে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করাই দিব। দ্বিতীয় কথা হচ্ছে যে এই আপনার এখন যারা আমার মাধ্যমে হচ্ছে এই কোম্পানিতে আসতে চাচ্ছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমি বাকি ইনফরমেশন দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।